মাননীয় মুখ্যমন্ত্রী তানার নির্দেশে এটা হচ্ছে তানার সাথে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যিনি আমাদের প্রিয় ভাইজানকে যে ঘুষি মেরেছে কে কোথা থেকে আছে পুলিশের কাছে কি আমরা সাধারণ মানুষ থাকতে পারি এই সব পাঠানো হয়েছে শুধুমাত্র নসদাকে এক প্রকার আমার তো মনে হয় আতঙ্ক লাগে যে নসদাঁজ সিদ্দিকি ভাইজানকে মেরে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল হয়তো মারতে পারেনি এমন একটা জায়গায় মেরেছে যেখানে হয়তো মানুষ হয়তো ওখান থেকে হাট ফেলে যেতে পারতো এমন একটা জায়গায় মেরেছে যেখানে হয়তো মানুষ হয়তো ওখান থেকে হাসফেল হয়ে যেতে পারত তা এটা আমরা সত্যি সারা রাত আমরা খুব কষ্ট পেয়েছি আজকে আমরা রাজ্য পরিস্থিতি তৃণমূলের মুখপাত্র কুলাল তিনি বলছেন যে নসাদকে পুলিশ মেরেছে কিন্তু হাজার হাজার ক্যামেরা বড় বড় টিভি চ্যানেল ছিল কোনো ফুটেজ তো সেটা দেখা যায় আরে উনি তো পাগল তো ওনার উনি শুধুমাত্র কিভাবে মানে নয়কে ছয় করতে হয় সেই নিয়ে বসে আছে উনি আমাদের নৌসাদ সাহেবকে বলিনি উনি যে আমাদের যিনি আক্রান্ত নিহত হয়েছিল আমার হসপিটালে যেটা আমার হচ্ছে কি তিলোত্তমা তিলোত্তমার মা যে আক্রান্ত হয়েছে সেটাও পর্যন্ত তুলছে যে ওখানে কোনো ক্যামেরা নেই তা আসলে ও হচ্ছে ওখানে বসে দালালি করতে বসে তাছাড়া অন্য কিছু নয় আর আমরা দেখেছি গতকাল এই নিয়ে জন্য বাঙালির সৌকাত মোল্লা প্রতিদিন আজকে গ্রেপ্তার হয়েছে নয় প্রতিদিন শুধুমাত্র নসাদ নসাদ করে করে হচ্ছে ঘুমায় আর ঘুম থেকে ওঠে আবার নৌসাদ ও নসাদ তারা কিছু চেয়ে না কারণ ও নসাদকে এখন ফ্যান হয়ে গেছে এটা আপনাদেরকে বলে ফ্যান হয়ে গেছে শুধুমাত্র টিএমসি সরকারের একটা পদ আছে বলে শুধুমাত্র এরকম করে আছে ও নৌসাদের এক প্রকার ফ্যান কারণ ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্টির কথা ভাবে না শুধু নৌসাদ এবং আইএসএফের কথা ভাবে এটা আমরা দেখছেন দেখেছেন মিডিয়ার মাধ্যমে মানুনিয়া বলছেন যে মানুনিয়া তিনি সবাই বলেন যে মানুনিয়া সংখ্যালঘু মুসলিমদের ধরেছিল তাহলে কি নওশাতকে গ্রেফতার দিয়ে তার কমান্ডটা দিলেন হ্যাঁ এই তো নওসাদ কেন নওশাত যেমন মাথায় টুপি পরে আছে আমরা দেখেছেন কামরুল যেমন মাথায় টুপি পরে আছে তো টোটালি হচ্ছে গিয়ে এটা হচ্ছে আমাদেরকে মানে শোষণ নয় মানে তোষণ নয় এটা শোষণ করছে এটা তো বাংলার মানুষ বুঝতে পারছে কারণ আমরা কালকের একটা পোস্ট দেখছিলাম ফেসবুকে যে যিনি টিএমসিতে চলে গেছে বিবি তিনি পর্যন্ত এটা নিন্দা করেছে ভাবুন অনেক টিএমসির গ্রাউন্ড লেভেল কালকের পর থেকে ভে চুরমা হয়ে গেছে বাংলায় টোটাল আর টিএমসির একটা ভোট থাকবে না আগামী দিনে আজকের যে ঘটনা ঘটেছে কারণ এই ঘটনা হচ্ছে কে পুরো মানুষকে মুসলিম জাতি টোটাল পিঁচে পড়া মানুষকে নাইড়ে তুলেছে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে নিয়ে যদি রাজ্যে আন্দোলন হয় আমি এই গুলিগুলি করতে এসেছি আমরা এই গুলিগুলি করতে এসেছি দেখি এবার কিভাবে আটকায় আইএসএফের লাখো লাখো ছেলে এবারে আজকের থেকে রাস্তা নামবে কত গুলুগুলি সহ্য করবে শুধুমাত্র আমাদের চেয়ারম্যান নেমেছিল এবং আরও হচ্ছে পার্টির বিনা ব্যানারে নেমেছিল সেখানে গুলিগুলি বলেছিল আজকের থেকে তো আরো গুলুগুলি হবে কি হবে এবারে তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করে দেখি আমরা আমরা তো আমাদের গার্জেন হারা আমরা মন্দিরবাজার বাজার বিধানসভার হচ্ছে কেউ অবজার্ভার ছিল নবসা সিদ্দিকি তিন তারাকে যখন অ্যারেস্ট করে রেখেছে আমরা মন্দিরবাজার বাজার বিধানসভায় নেতৃত্ব আমাদের হারাতো গার্জেন হারা আমরা তো হচ্ছে আরও গুলিগুলি করবো দেখি পারে কীভাবে আটকায় আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম জরুরি বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে সেই জায়গায় শাসক দলের বেশ কয়েকজন বিধায়ক এবং মন্ত্রীও রয়েছে তারাও কিছু বলছে না শেখ সংযোজন ফুরফুরা শরীফের একজন রয়েছে মুখ খুলবে না তো যারা আপনার টিএমসি চলে যাবে যে যত বড় প্রতিবাদী হোক না কেন সেখানে গেলে ওদেরকে মুখে সেলিউটের দিয়ে দেয় কারণ আপনি যদি কথা বলেন আপনার পথ থাকবে না আপনি যদি কথা বলেন আর পথ থাকবে না বাংলায় এই একটা পরিস্থিতি তৈরি হয়েছে নংসাদ কেনার হাজারও চেষ্টা করেছে শুধুমাত্র একটা মাত্র কাজ ওদের এখানে এনে ছিবড়ে করে দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা তাড়াতাড়ি অন্য কিছু নয় শুনুন এখানে হচ্ছে আমাদের গণতন্ত্র গণতন্ত্রের ওপরে আঘাত করেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেসব বড় বড় মিডিয়া রয়েছে তারা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের একটা প্রোগ্রাম বলছে কিন্তু আমরা আমরা টোটাল আমাদের যিনি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব এবং আরও যে কুড়িটা সংগঠন মিলে এই মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছিল সর্বোপরি আমরা কিন্তু রাস্তায় কিন্তু আন্দোলন করতে নামিনি আমরা নেমেছিলাম আমাদের অধিকারের জন্য রাস্তায় বসে কান্নাকাটি করার জন্য মানে এমন একটা পরিস্থিতি বাংলার মধ্যে পড়ে গেছে যে শুধুমাত্র ওই আর এস এস দুর্গা মমতা ব্যানার্জি ছাড়া বাংলায় কেউ কোনো কথা বলতে পারবে না কণ্ঠ যিনি বলবে সেই কণ্ঠ রোধ করবে এই হচ্ছে বাংলার পরিস্থিতি আমাদেরকে আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি আমরা এখান থেকে একটা কথা বলতে যাচ্ছি পশ্চিমবঙ্গের আপামর জনগণকে যে আপনাদেরকে রাস্তায় নামতে হবে কারণ এখন শুধুমাত্র এটা আইএসএফের ব্যাপার নয় এখানে আমাদের কামরুল জামা সাহেব ইমতিয়াজ আহমেদ মোল্লা থেকে একাধিক নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করেছে জানানা বাংলার সাধারণ মানুষের জন্য কথা বলে আর আপনারা জানেন মন্দির বাজার বিধানসভার নমসার সিদ্দিকী অবজারভার মানে আমাদের মন্দির বাজারের গার্জেনকে অ্যারেস্ট করেছে আমরা কিন্তু ছাড়বো না আজকে যদি না এখানে আমরা ছাড়া আমাদের ভাইজানকে আমরা ছাড়া পাই যদি না ছাড়ে জামিন না হয় তাহলে কিন্তু মন্দির বাজার বিধানসভায় কিন্তু আগুন জ্বলবে গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা কিন্তু রাস্তায় নামবো কিভাবে মানুষের অধিকার হলন করতে আমরা কিন্তু এটা ছেড়ে কথা বলবো না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনারা দেখেছেন যে গুন্ডা বলতে গেলে শুভেন্দু অধিকারী যিনি গুন্ডা তিনি কি করছে রাস্তায় নেমে আন্দোলন করে পুলিশকে গালাগালি করছে তাকে আধ ঘন্টা বয়সে রেখে তাকে ছেড়ে দিচ্ছে আর আজকে যারা বাংলার জন্য আওয়াজ তুলে তাদেরকে অ্যারেস্ট করছে এবং নন বের সেকশন দিয়ে তাদেরকে আটকে রাখছে তা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটুকু হুঁশিয়ারি দিতে যাচ্ছে আজকে বাংশাল করতে যদি এখান থেকে আজকের না জামিন হয় বাংলায় কিন্তু হচ্ছে প্রতিটা জায়গায় কিন্তু আন্দোলনের ঝড় উঠবে প্রতিটা রাস্তা স্তব্ধ হয়ে যাবে এটুকু আপনাদেরকে জানিয়ে দিতে পারি আদালত তো জামিন দেবে তাহলে আদালত আরে এটা তো মাননীয় পুলিশ প্রশাসন কে হেঁট মাথায় বোঝা কি মাথায় বোঝা যে তো আপনার আজকে আমরা চলে এসেছি বাংশাল কোর্টে এখান থেকে যদি আমাদের জামিন না হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন করব আর যেটা আপনি বললেন যেটা হচ্ছে কোর্টের ব্যাপার হ্যাঁ যদি ধারাটা কিন্তু লেখা হয় কিন্তু থানায় বসে কালকের আমরা রাত পর্যন্ত দেখি দিই থানায় বসে বিভিন্নভাবে ধারা লেখা হচ্ছে কীভাবে নওসাদকে আটকানো যায় এবং ইমতিহজন মোল্লা থেকে শুরু করে কামরুল জামাল এদেরকে আটকানো যায় কারণ এদেরকে যতদিন আটকে রাখব ততদিন আমরা এখানে

টোটাল টানানা নির্দেশ দিয়েছে প্রতিটা বুথে বুথে এবং প্রতিটা পাড়ায় পাড়ায় মোড়ে মরে আপনার এর হচ্ছে আন্দোলন চলছে আমরা এখানে নেতৃত্বটা এসেছি আমরা বিশেষ করে আমাদের মন্দির বাজার থেকে আমরা এসেছি এখান থেকে শুধুমাত্র দেখব আমাদের চেয়ারম্যান আজকে ছাড়া পেয়েছি না যদি না পাই আমরা কালকের থেকে বৃহত্তর আন্দোলন করব আমাদের ব্লক বিধানসভার মধ্যে আচ্ছা ধন্যবাদ